পোস্ট অফিসের টাকা জমা রেখে আর্থিক প্রতারণার শিকার বড় অংশের গ্রাহকেরা। লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এই পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্টমাস্টার আশরাফুল রহমানের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সন্ধ্যায় কোচবিহার এক নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘেঘিরঘাট পোস্ট অফিসে বিক্ষোভে সামিল হলেন প্রতারিত গ্রাহকরা। সোমবারের পর মঙ্গলবারও বিক্ষোভে সামিল হন প্রতারিতরা। সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েত এবং পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ এই পোস্ট অফিসে স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রাখেন। এদের মধ্যে অধিকাংশ গ্রাহকই কৃষক এবং অসংগঠিত শ্রমিক। এছাড়াও রয়েছেন বিভিন্ন পেশার গ্রাহকেরা। অভিযোগ, এই পোস্ট অফিসে টাকা গচ্ছিত রাখতে আসলে বেশিরভাগ দিনই গ্রাহকদের জানিয়ে দেওয়া হয় লিঙ্ক নেই এবং তাদের বলা হয় তাদের সংশ্লিষ্ট অ্যাকাউন্টের বই এবং নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে যেতে এবং পরবর্তীতে যে কোনো সময় এসে তাদের এই অ্যাকাউন্টের বইটি নিয়ে যেতে। কিন্তু অধিকাংশ গ্রাহকেরাই পাস বই আটকে রাখা হয় এই পোস্ট অফিসে। সম্প্রতি এই পোস্টমাস্টারের অন্যত্র বদলি হওয়ার নির্দেশ আসায় তিনি তড়িঘড়ি গ্রাহকদের পাসবই ফিরিয়ে দেন এবং এরপরই দেওয়ানহাট পোস্ট অফিসে ওই গ্রাহকরা তাদের পাসবই আপ টু ডেট করতে গিয়ে দেখেন অধিকাংশ গ্রাহকেরই টাকা জমা হয়নি নির্দিষ্ট অ্যাকাউন্টে। আনুমানিক পাঁচ শতাধিক গ্রাহকের সাথে এই প্রতারণা হয়েছে। অর্থনৈতিক প্রতারণার শিকার হয়েছেন গ্রাহকরা। এটা বুঝতে পেরেই এদিন পোস্ট অফিসের বিভিন্ন স্বল্প সঞ্চয় প্রকল্পের বই হাতে নিয়ে দলে দলে গ্রাহকেরা এসে জড়ো হন এই পোস্ট অফিসের সামনে। পোস্ট অফিসের বর্তমান পোস্টমাস্টার তাদের এই পাসবুক আপডেট করতে গেলে আরো আর্থিক প্রতারণার ছবি পরিষ্কার হয়ে যায় আর বিক্ষোভে সামিল হন গ্রাহকরা। এদিন আন্দোলনরত গ্রাহকরা অভিযোগ করেন এই পোস্ট অফিসের গ্রাহকদের মধ্যে আশি শতাংশ গ্রাহকের সাথে এই বিপুল পরিমাণ আর্থিক প্রতারণা করা হয়েছে। অবিলম্বে তাদের এই টাকা ফেরতের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
ঘরের হাতে তো যখন বেধবা ভাতা পাই, যখন দুই হাজার তিন হাজার আইনে থু, যখন আর চল্লিশ হাজার আসলে পোস্ট অফিসে আমার মরা স্বামী, তাও তুই আইনে থুসি বাড়ির হাতে, আমি যাইবার পারি না, দেওয়ান হাত যাইবার পারি না, ঘরের হাতে পোস্ট অফিস এনে থাক নাতি বুঝলে মানি। আমার ভাই অধর্ম আমার করিস নাই, একটু টাকাও আমার বইয়ে তোলে নাই। পঁচিশ হাজার খালি এক হাজার আছে, আর এক লাখ চব্বিশ হাজার নাই।
থেকে তো আপনারা টাকার জন্য বিক্ষোভ করছেন, কি পরিস্থিতি এখন, কি পরিস্থিতি?
হ্যাঁ, বিক্ষোভ করছি। পরিস্থিতি কালকে যেমন আইসি সাহেব আসছিল, আইসি সাহেব বললো যে ঠিক আছে, এই টাকা কিভাবে সাধারণ পাবলিক পাবে তার একটা ব্যবস্থা, সুব্যবস্থা আমরা করব। আর আমরা একটা লিখিত দিয়া আমরা ওকে নিয়ে যাব, কালকে দশটার দিকে ওকে নিয়ে আসবো। কিন্তু ও মানে স্টাফ আসছে কিন্তু ওকে নিয়ে আসে নাই, তার জন্য আবার পাবলিক একটু ক্ষিপ্ত হয়েছে যে বলতে যে ফর্ম ফিল আপ করো, ফর্ম জমা দাও, টাকা আপনারা পাবেন। টাকা পাবো তার কি ঠিক আছে, অফিসার বলে গেল যে ওনাকে নিয়ে আসবে, তাহলে একটা হাই র্যাঙ্কের অফিসার তারই কোনো কথার ভ্যালু নাই, কোনো দাম নাই, তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কি করে দাম দেবো, আমরা কি করে বুঝবো? তো এখন যেমন আমাদের কথা যে যে আইসি সাহেব আসছিল, সে আইসি সাহেব ওকে নিয়ে এখানে আসুক, তারপর আমাদের টাকা সাধারণ পাবলিকের যে গরিব মানুষের টাকা ম্যানেজ করার টাকা কিভাবে দিবে, কিভাবে পরিশোধ করবে, সেটা এই পোস্ট অফিস মারফতে বুঝবে এরা, এই সংস্থা বুঝবে।
যে আধিকারিকরা আসছে এখানে এখন, তারা কি বলছে?
হ্যাঁ, তারা বলছে যে এটা আপনারা ফর্ম ফিল আপ করেন, ফর্ম ফিল আপ করলেই আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। বইয়ে যে সমস্ত টাকা আছে, তাহলে আমার বইয়ে যেমন আছিল সত্তর হাজার ছয়শো বাহাত্তর টাকা বা এরকম ছিল, সেই টাকাটার পরে কত টাকা গেছে, এত টাকা নাই আমার, মানে আটত্রিশ হাজার টাকা নাই। তাহলে এই টাকাটা আপনি পাবেন, আপনি বইয়ে যেহেতু যে টাকাটা লেখা আছে সে পুরো টাকাটাই পাবেন। কিন্তু সে যা এখন পাবো না না পাবো, হয়তো কালকে আমাদেরকে বলে গেল যে নিয়ে যাবে, ওনাকে নিয়ে আসবে, তো ওনাদের তো সেই কথার উপরে আমরা কোনো ভরসাই রাখতে পারতেছি না। তাহলে আমরা সাধারণ লোক, আমরা সাধারণভাবে খেটে মেহনত করে খেটে খাওয়ার লোক, তাহলে এখন আমরা কি করব? এখন তাদেরকে নিয়ে আসুক, তারপরে কি ডিসিশন হয় সেই ডিসিশন কাজ হবে। আমরা কি করতে পারবো বলেন, আমাদের করার কিছু আছে কি?
আমার বইয়ে ধরেন আট নয় মাস আগে আমি তিরিশ হাজার টাকা রাখছি, আর দুই হাজার টাকা আগে ছিল। তার মধ্যে এক মাস আগে এক হাজার টাকা তুলছি। তারপরে কালকে আমি বই চেক করলাম, তার আমার বই টাকা আছে দুই হাজার,
বাকি টাকা নেই।
বাকি টাকা নাই। ঠিক আমি এই সাধারণ মজুরি টুজুরি করি,
কি করেন আপনি? সেগুলো করেই টাকাটা রেখেছেন,
টাকা রাখছি।
এখন কি চাইছেন?
এখন আমার টাকা আমি চাইছি।
গোটা ঘটনা কি, আমি এই পোস্ট অফিসের স্টাফ ছিলাম, একই সঙ্গে কাজ করছে আমার সাথে পাঁচ ছয় বছরের মতো কাজ করছে। পরে আমি রিটায়ার করছি। রিটায়ার করার পরে এই ঘটনাগুলো সম্পূর্ণ ঘটছে। ও কার কার টাকা এরকম গায়েব করছে, আমি থাকতে করে নাই। আচ্ছা, এ করছে কি, মানুষেরটা তো মারছে মারছে, আমি যে এখানকার স্টাফ কোনোদিন কাকের মাংস কাকে খায় এইরকম আমি জানতাম না। আমার আমার ই ছিল এই জীবন বিমা, ওগুলো আমারটা পাইছি। আমার ওয়াইফে, আমার এখনো বই কতগুলো আছে আমাদের বাড়ির, এই সমস্ত বইগুলো আছে, এই যে আছে, আমার ছেলের আছে, মেয়ের আছে, আমার ওয়াইফের আছে। কিন্তু আমার ওয়াইফের একটা বইয়ের মধ্যে তিন হাজার টাকা ছিল। তিন হাজার টাকার পরে একটা রেকারিং মেসেজ হওয়া ওইটা টোটাল সুদে আসলে বাহাত্তর হাজার টাকা। এই পঁচাত্তর হাজার টাকা ও বইটা আমাকে দেয় নাই। না দেওয়াতে একবার ওখান থেকে ওকে কুড়ি হাজার টাকা ওখান থেকে আমাদের তুলছে। তোলার পরে পরবর্তীতে দুইবার এইভাবে ওই যে এইটা মোবাইলে আমার ছেলে এই ছিল, সেই মোবাইল থেকে এই করে বাইরে দুইবার একত্রিশ এক দুই হাজার পঁচিশে কুড়ি হাজার টাকা তুলছে। তারপরে এক একত্রিশ এক দুই হাজার না হ্যাঁ দুই হাজার পঁচিশে কুড়ি টোটাল চল্লিশ হাজার টাকা লেগেছে বইটা আউট।
এই টাকাটা কে তুলেছে? চল্লিশ হাজার টাকা আপনাদের মোবাইলে মেসেজ গেছে?
ও তুলছে, মেসেজ যায় নাই, বইটাই নেই তো। ও তুলে নিচ্ছে, বলছে বই আছে, কিন্তু বই আজ পর্যন্ত পাইনি। আমি কতদিন ঘুরলাম, আমার ছেলে ঘুরতেছে, আমার ছেলে আবার টিচার।
ফোন করুন, অনেকক্ষণ হয়ে গেছে। আপনার বসে থাকলে স্যালারি আসবে আপনাদের, আমাদের আসবে না। ফোন করুন।